আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমাদের মালগুলো কোথায় কোথায় যাবে সেগুলো একটু দেখাবো। এই মালটি যাবে আক্তার শিবগঞ্জ, আর এই মালটি যাবে আপনার তাসলিমা কুমিল্লা, আর সামনে এই মেশিনটি যাবে আপনার সুমন সিরাজগঞ্জ। আর এই মালটি আপনার কন্ডিশন করে ঠিকানা দেবে, আমাদের পাঠানো হবে। আর পার্সটা যাবে আপনার হচ্ছে লিমন পাবনা। তো আমরা মনে করেন বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এসএ পরিবহন, ইউএসবি পরিবহন ও করতোয়ার মাধ্যমে মালগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যারা সরাসরি শপে আসতে চান শপে এসেও দেখে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আমাদের লেটেস্ট শপটি মূলত এগ্রিকালচার আইটেমের। তো আপনারা মনে করেন সকল খড় এবং ঘাস কাটার মেশিন, আপনার রাইস মিল, মনে করেন চায়না থেকে আমাদের মেশিনগুলো সরাসরি আসে, সকল মেশিন পাবেন, কোনো সমস্যা নাই। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নূরপুর বাজার, মেহেরপুর। এটা কুষ্টিয়া চুয়াডাঙ্গার পাশের জেলা মেহেরপুর। এখানে আসবেন আপনারা, এখানে এসে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। শপে এসেও দেখে নিতে পারবেন। আবার আপনাদের জন্য আমরা বাংলাদেশের সকল জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিস করে থাকি। আপনার 2000 টাকা অ্যাডভান্স করলে আমরা মালগুলো পাঠিয়ে দিই, কোনো সমস্যা নাই। তো আপনারা যারা আগ্রহী ক্রেতা আছেন অবশ্যই আমাদের সাথে নিচের দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বার আছে অবশ্যই যোগাযোগ করবেন মেশিনটি ক্রয় করার জন্য। আর আমাদের চ্যানেলটি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের ভালো হয়। তো আর দেরি না করে আজই চলে আসুন আমাদের লেটেস্ট শপে।